কথা সিরিয়ালে আজকের এপিসোডে আমরা দেখতে পাবো প্রান্তিক আসে কথাদের বাড়ি 25শে ডিসেম্বর পালন করার জন্য কেক নিয়ে। ঠিক তখনই কথা ওর হাতের দিকে লক্ষ্য করে, দেখে সেই আংটিটাই যেই আংটিটা গুলি করার সময় ওকে দেখেছিল। কথা চিল্লিয়ে পাচক মশাইকে ডাকে আর বলে, পাচক মশাই ওনাকে আটকান, আমি জানি এটাই সেই প্রান্তিক, আমি হাতে দেখেছি ওর আংটি, তোমাকে যখন গুলি করতে গেছিলো আমি এই আংটিটা দেখেছিলাম। পাচক মশাই বলে, তাহলে প্রান্তিক আমাকে মারার চেষ্টা করেছিল, তুই আমাকে বাঁচিয়েছিস। অগ্নির মাথা গরম হয়ে যায়। তখনই প্রত্যুষের রিভলভার নিয়ে ও বেরিয়ে পড়ে। সেটা চিত্রা জানতে পেরে প্রান্তিককে জানিয়ে দেয় যে তোমাকে মারতে যাচ্ছে অগ্নি, তুমি সরে যাও। সবাই অগ্নিকে খুঁজতে থাকে। প্রত্যুষ বন্দুক না পেয়ে ভাবে, কথা গিয়ে বলে, ঠিক আছে তাহলে তোমার বন্দুকটা মনে হয় ওই নিয়ে চলে গেছে, আমাদের শিগগিরই ওখানে পৌঁছাতে হবে, নাহলে ও প্রান্তিককে মেরেই ফেলবে আজকে। অগ্নি প্রান্তিকের বাড়িতে গিয়ে প্রান্তিককে মার চেষ্টা করে। ঠিক তখনই কথা কথার পরিবার নিয়ে ওখানটায় পৌঁছে যায় আর কথা বলে, আপনি ওকে মারবেন না। অগ্নি বলে, তাহলে ও তোকে মারলো কেন? তোর কিছু হয়ে গেলে আমি কি করে বাঁচতাম বল, আমি তো তোকে ভালোবাসি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর কমেন্টে জানান কথা কি সত্যিই কি অগ্নিকে ভালোবেসে ফেলেছে।